আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। স্বাগত জানাচ্ছি আরবি ব্যাকরণের ক্লাসে। আজকে আলোচনা করতেছি আরবি শব্দের বিভিন্ন রূপ, গঠন, আকৃতির ধরন নিয়ে। তা আরবি এবং তার আরবি শব্দের বিভিন্ন রূপকেই বলা হয় সিগা। তাহলে আমরা আরবিতে যদি তাহকিক করতে যাই, আরবিতে যদি তারকিব করতে যাই, আরবিতে যদি আমরা কিতাবাদি পড়তে যাই, তাহলে আমাদের সিগার বিকল্প নাই। তাহলে আমরা আজকে সিগা সম্পর্কে আলোচনা করি এবং সিগা সম্পর্কে আলোচনা করলে মনে হয় যে বিষয়টা অত্যন্ত ক্লিয়ার হয়ে যাবে। আরবিতে শব্দের বিভিন্ন রূপকে সিগা বলা হয়। তাহলে আমাদের সিগায় যে প্রাথমিক যে বিষয়টা, যেমন আমরা যদি সিগার প্রথম দিক থেকে সিগা কিভাবে গঠন হয় এটা জানতে পারলে আমরা পরবর্তীতে যত প্রকারের সিগা আছে এখান থেকেই একটি সিগা থেকে সব সিগা গঠন হবে। যেমন প্রথমে যদি আমরা ফেলে মাজিয়ের সিগা গঠন করতে শিখি, তবে ফেলে মাজিয়ের সিগা থেকে ফেলে মোজারের সিগা গঠন হবে, তা থেকে ফেলে আমর, তা থেকে ইসমে ফাইল, ইসমে মফুল, ইসমে আলা, ইসমে তাফদিল। এক কথায় সব সিগার প্রথম যেটা সেটা হচ্ছে আমাদের ফেলে মাজি। তাহলে সিগা কিভাবে গঠন করতে হবে তা আমরা এখন জানব। মাসদার থেকে সিগা গঠন হয়। এখন মাসদার কি? মাসদার অর্থ হচ্ছে ক্রিয়ামূল। মাসদার অর্থ হচ্ছে ক্রিয়ামূল। মাসদার কাকে বলে? মাসদার হচ্ছে কালের সাথে সম্পর্ক ব্যতীত যে শব্দ দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায়, যা থেকে ফেল ও অন্যান্য শব্দ গঠন করা হয় তাকে মাসদার বলে। যেমন কালের সাথে সম্পর্ক ব্যতীত, কালের সাথে সম্পর্ক ব্যতীত যে শব্দ দ্বারা কোনো কাজ করা বা হওয়া, কোনো কাজ করা বা হওয়া বোঝায়, যা থেকে ফেল ও অন্যান্য শব্দ গঠন করা হয় তাকে মাসদার বলে।
অর্থাৎ মাসদারটা কি? মাসদার থেকে ফেল গঠন হবে, মাসদার থেকে ফেল গঠন হবে। মাসদার হচ্ছে তার সাথে কালের কোনো সম্পর্ক থাকবে না। যেমন হচ্ছে আন-নাসরু, আন-নাসরু শব্দের অর্থ হচ্ছে সাহায্য করা, সাহায্য করা। যা আদ-দরবু মানে প্রহার করা, আদ-দরবু এর অর্থ হচ্ছে প্রহার করা। যেমন হচ্ছে আল-ফাতহু, আল-ফাতহু অর্থ বিজয় লাভ করা, বিজয় লাভ করা। আল কতলু হত্যা করা, আল কতলু শব্দের অর্থ হচ্ছে হত্যা করা। এই যে আমি একাধিক শব্দ লিখলাম, এই শব্দ দ্বারা নাসরু সাহায্য করা, আদ-দরবু মানে প্রহার করা, আল ফাতহু মানে বিজয় লাভ করা, আল কতলু মানে হত্যা করা। এখানে যে শব্দগুলোর মধ্যে সাহায্য করা, সাহায্য করা এখানে কি বর্তমান, অতীত, ভবিষ্যৎ কোনো কিছু বোঝানো হয়েছে? না, এখানে কোনো কিছু বোঝানো হয় নাই। আর ধরুন প্রহার করা, এখন প্রহার করা দ্বারা সে প্রহার করছে কিংবা করবে এমন কিছু বোঝানো হয় নাই। আল ফাতহু মানে বিজয় লাভ করা, মানে সে বিজয় কখন লাভ করছে এরকম কিছু বোঝানো হয়নি। হত্যা করা কখন করছে না করবে এমন কিছু বোঝানো হয় নাই। এজন্য এদের সাথে কোনো কালের কোনো সম্পর্ক নাই, বিধায় এগুলো হচ্ছে মাসদার। মাসদারের সাথে কালের কোনো সম্পর্ক থাকবে না। এই মাসদার থেকে ফেল গঠন হয়, ওই ফেলগুলোকে বলা হয় সিগা। যেমন আন্নাসরু মাসদার, যেমন আমরা বললাম কি আন্নাসরু এই শব্দটা হচ্ছে মাসদার। মাসদারের চেনার উপায় কি? মাসদার চেনার উপায় হচ্ছে আলিফ লাম, এটা আলিফ আল্লাম, এই আলিফ লাম দ্বারা আন্নাসরু, আন্নাসরু এবং আন্নাসরু আলিফ লামটা হচ্ছে মাসদারের আলামত। তাহলে আন্নাসরু থেকে যখন আমরা সিগা গঠন করতে যাব তখন হবে আমাদের নাসরা, নাসরা। তাহলে এখন আসতেছে যে নাসরা হলো কিভাবে? এখন আন নাসরু এর মধ্যে যে অক্ষরগুলো আছে, আলিফ লাম যদি বাদ দিই তাহলে নুন সোয়াত র তিনটা অক্ষর থাকে। এর নুনটাকে বলা হবে ফা কালিমা, আইন অক্ষরটা এই মধ্যের অক্ষরটাকে বলা হবে আইন কালিমা, আর শেষের অক্ষরটাকে বলা হবে লাম কালিমা। তিনটা অক্ষরকে তিনটা বলা হবে। আর এই যে নুনের উপর জবর, আইনের উপর জবর, লামের উপর জবর দেওয়া হলো কেন? এটা হচ্ছে সূত্র। যাহলে যেমন মাসদার থেকে ফেলে মাজি গঠন করতে হলে আমাদেরকে ফা কালিমায় প্রথম অক্ষরকে বলা হয়েছে ফা কালিমা, মধ্যের অক্ষরকে বলা হয়েছে আইন কালিমা, শেষের অক্ষরকে বলা হয়েছে লাম কালিমা। অর্থাৎ ফা কালিমায় ফাতা জবর, আইন কালিমায় জবর, লাম কালিমায় জবর দিয়ে নাসারা গঠন হলো। অর্থাৎ মধ্যের যে আইন কালিমাটা বাব অনুযায়ী হবে। যেহেতু আমাদের এখনও বাব আলোচনা করা হয়নি, বাবের বিষয়টি পরে আলোচনা করব, তাই এখানে আইন কালিমায় জবর দিয়ে নাসারা হয়ে গেছে। নাসারা অর্থ কি? সে একজন পুরুষ সাহায্য করলো, এটা ফেলে মাজি হয়ে গেছে। তাহলে ফেলে মাজি সিগা হচ্ছে মোট 14টি। আমরা এখন 14টি সিগা সম্পর্কে আলোচনা করব। আমরা প্রথমে 14টি সিগাকে লিখি, যেমন আন্নাসরু, যেমন আরেকটি শব্দ লিখি আল ফেলু, আল ফেলু, আল ফেলু শব্দটা কিন্তু মাসদার। এখন আলিফ লামটা হচ্ছে, আলিফ লাম হচ্ছে মাসদার। এখানে তিনটে অক্ষর ফা আইন লাম, এখানে ফাইন দিয়ে ফা আইন লাম। তাহলে আল ফেলু থেকে সিগা হলো ফাআলা। তাহলে আমরা প্রথমত ফাআলার এটা সিগাটা সহজ হয়, তাহলে আমরা ফাআলা থেকে 14টি সিগা আমরা আলোচনা করি। যেমন ফা আলা, ফাআলা, ফাআলু, ফাআলাত, ফাআলাতা, ফাআলনা, ফাআলতা, ফালতুমা, ফালতুম, ফালতি, ফালতুমা, ফালতুন্না, ফালতুন্না, ফালতু, ফালনা। এই যে আমরা 14টা সিগা লিখলাম। এখন আমাদের 14টা কোন সিগা, এখন আমাদের এইটা খুবই খুবই এই যে সিগাগুলো চেনার জন্য আমাদেরকে এখন যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, এখন আমি সেইগুলো বিষয় অত্যন্ত সহজভাবে আলোচনা করব। এখন মনে করেন আমাদের যদি সিগাগুলো আমরা আলোচনা করতে যাই, তাহলে আমাদেরকে এই যে আমরা 14টা সিগা আমরা লিখলাম, এই 14টা সিগা, এই 14টা সিগা মনে করেন প্রথম 14টা সিগা তিন প্রকার। এই প্রথম 6টা, যেমন তারপরে এই 6টা, এই শেষের 2টা। এই 14টা সিগা, এই 14টা সিগার মধ্যে প্রথম 6টা হচ্ছে গায়েবের সিগা, এই মর্দের 6টা হচ্ছে হাজেরের সিগা, আর শেষের 2টা হচ্ছে মোতাকালিমের সিগা। এখন তাহলে এখন আমাদের এই সিগাগুলো চিনতে গেলে আমাদের আরেকটু বিষয় এখানে আলোচনা করতে হবে। তাতে আমাদেরকে আমরা পূর্ব এর আগের টপিকে যে বিষয়গুলো আলোচনা করছি ওইগুলো বিষয় খেয়াল করলে ইনশাআল্লাহ সবগুলো সিগা আমরা সহজেই চিনতে পারবো। তবে আমাদেরকে সিগা চিনতে গেলে প্রথমে আমাদেরকে আদদের দিকে খেয়াল করতে হবে। আদদ, আদদ শব্দের অর্থ কিন্তু সংখ্যা।
আদদ মানে সংখ্যা, আদদ তিন প্রকার, আদদের প্রকার, আদদ তিন প্রকার, আদদ তিন প্রকার, ওয়াহেদ, তাসনিয়া, তিন নম্বর আছে জমা। ওয়াহেদ মানে কি? ওয়াহেদ মানে এক বচন, ওয়াহেদ মানে এক বচন, তাসনিয়া মানে দ্বিবচন, আর জমা মানে বহু বচন। ওয়াহেদ মানে একদম সিম্পল, একদম সাধারণ, যাতে কোনো ভেজাল নাই। আর তাসনিয়ার আলামত কি? তাসনিয়ার আলামত হচ্ছে যার মধ্যে একটা আলিফ থাকবে, আর জমার আলামত হচ্ছে যার মধ্যে ওয়াও আলিফ থাকবে, এটা হচ্ছে জমার আলামত। আবার অনেক শব্দগুলো মবনি হওয়ার কারণে যার মধ্যে এই আলামত পাওয়া যায় না। তারপরে তার মধ্যে আমাদের এক নম্বর খেয়াল রাখতে হবে সিগায়ের মধ্যে আদদের বিষয়টা খেয়াল রাখতে হবে। তারপরে আমাদেরকে খেয়াল রাখতে হবে জেন্সের বিষয়। আমরা সকলেই জানি জেন্স দুই প্রকার, জেন্স মানে জাতি, জেন্স মানে জাতি, জেন্স দুই প্রকার, জেন্স দুই প্রকার। এক নম্বর হচ্ছে মুজাক্কার মানে পুরুষ, দুই নম্বর হচ্ছে মুয়ান্নাস, মুয়ান্নাস মানে মহিলা, স্ত্রী, স্ত্রী হোক মহিলা হোক। হ্যাঁ, তাহলে আমাদেরকে এই সিগাগুলো যখন আমরা আলোচনা করলাম, তাহলে আমাদের এই যে ফালা, এখন আমাদের প্রশ্ন আসতে পারে যে ফালাটা কিসের সিগা? এখন ফালাটা এর মধ্যে একদম সিম্পল, এখানে আলিফও নাই, এখানে ওয়াও নাই, আলিফও নাই, তাহলে এটা আমরা বুঝতে পারি এটা ওয়াহেদ। এটা কি এখন মোজাক্কার। এখন আমাদের আরেকটা বিষয় সহজভাবে জানতে হবে, এই যে আমাদের গায়েব হাজের মোতাকাল্লেম, আমাদের সিগাগুলো যে তিন প্রকার আলোচনা করছি তার মধ্যে প্রথম তিনটা হচ্ছে মুজাক্কার, তারপর তিনটা হচ্ছে মুয়ান্নাস, আবার তারপরে হাজিরে প্রথম তিনটা হচ্ছে মুজাক্কার, আর এই পরের তিনটা হচ্ছে মুয়ান্নাস। আর মোতাকাল্লিমের এগুলো হচ্ছে মুজাক্কার মুয়ান্নাস উভয়। তাহলে আমরা এখন এই যে ফাআলা, এটা হচ্ছে ওয়াহেদ, এটা কি মুজাক্কার। এখন এটা কিসের সিগা? গায়েবের সিগা। তাহলে এটা কি আলিফ হচ্ছে তাসনিয়া, তাসনিয়া এটা কিসের সিগা? মুজাক্কার। এটা সিগাটা কিসের? গায়েবের সিগা। তারপরে এটা কি জমা, এটা হচ্ছে জমা। এই সিগাটা কিসের সিগা? মুজাক্কারের সিগা। কি এটা? গায়েব।
তারপরে এটা কি? তারপরে তিনটা হচ্ছে মুয়ান্নাস, এটা কি? ওয়াহেদ, মুজাক্কার, আল মুয়ান্নাস, গায়েব। পরেরটা কি? তাসনিয়া, মুয়ান্নাস, গায়েব। তারপরে মজমা, মুয়ান্নাস, গায়েব। এখন প্রশ্ন আসতে পারে যেখানে ফালনা, এখানে ফালনার মধ্যে তো ওয়াও নাই, আলিফ নাই, এই ফালনা সিগের হচ্ছে মাবনি, এর কোনো পরিবর্তন হবে না। তারপরে হচ্ছে ফালনা, ফালাত, এই যে ফালাত শব্দটা হচ্ছে ওয়াহেদ, ফালাত এটা হচ্ছে ওয়াহেদ। এই সিগাটা কি? মুজাক্কার, এই মুজাক্কার হাজির। তারপরে সিগা হচ্ছে ফালতুমা, এই তুমা হচ্ছে আলিফ, তাসনিয়া, তা সা নুন ইয়া হা, তাসনিয়া মুজাক্কার হাজির। ফালতুম এটা হচ্ছে জমা মুজাক্কার হাজির। এখানে কিন্তু ওয়াও আলিফ আসে নাই, তাহলে আমরা এটা কিভাবে জমা ধরব? এখানের মধ্যে আমাদের কথা আসছে যে জমিরের বিষয় আছে, জমির হুয়া হুমা হুম, এগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। এখানে আসতেছে, এখানে জমিরের বিষয়ে আলোচনা আছে, তাই এটা জমা। তারপর হচ্ছে ফালাত, ফালতা ফালতুমা ফালতুম, ফালতি, ফালতি কিসের সিগা? ফালতি স্বাভাবিক ওয়াহেদ মুয়ান্নাস হাজির। ফালতি ফালতুমা, ফালতুমা হচ্ছে তাসনিয়া মুয়ান্নাস হাজির। ফালতুন্না, ফাল ফালতুন্না এটা হচ্ছে জমা মুয়ান্নাস হাজির সিগা, হাজির। আর এখানে ফালতু ফালনা, এখানে ফালতুটা হচ্ছে ওয়াহিদ মুতাকাল্লিম, ওয়াহিদ মুতাকাল্লিম। আর ফালনা একটা নুন হবে, ফালনা এটা হচ্ছে জমা মুতাকাল্লিম।
এখন এখানে তাহলে এখানে ওয়াহিদ মুতাকাল্লিম জমা মুতাকাল্লিম কেন? সিগা কিন্তু মূলত 14টা না, সিগা মূলত 18টা। 18টা সিগার মধ্যে এইখানে ফালতু ফালনার মধ্যে এখানে ওয়াহেদ আছে, এখানে মোজাক্কারও আছে, মুয়ান্নাসও আছে। এখানে ওয়াহিদ মুতাকাল্লিমের ভিতরে এখানে মোজাক্কারও আছে, মুয়ান্নাসও আছে। জমা মুতাকাল্লিমের ভিতরে মোজাক্কারও আছে, মুয়ান্নাসও আছে। তাই আমাদের এই সিগাগুলো এখন এই যে আমাদের এখানে ফালা দিয়ে শুরু হয়েছে, এখানে ফালা দিয়ে শুরু হয়েছে সিগাগুলো আমরা আলোচনা করলাম, কিন্তু এগুলো যদি নাসরা দিয়ে শুরু হবে, নাসরা নাসরা নাসারু, অথবা দরাবা দরাবা দরাবু, অথবা ফাতাহা ফাতাহা ফাতাহু, ফাতাহাত ফাতাহাতা ফাতা, এভাবে যদি আমরা সিগাগুলো যে কোনো সিগা গঠন মানে তাদের যদি সিগাগুলো সরফে সকির সরফে কবির আমরা টানি, তাহলে কিন্তু আমাদের এই যে আমি যেভাবে আলোচনা করলাম এভাবেই সিগাগুলো অত্যন্ত সহজভাবে আমরা চিনতে পারবো। তবে আমরা সিগা চেনার জন্য আরেকটা বিশেষ পদ্ধতি অবলম্বন করতে পারি, তা হচ্ছে সিগার মধ্যে শব্দের শেষের অক্ষরটা করে আমরা যদি চিহ্নিত করতে পারি। যেমন মনে করেন তা, এই যে সিগার মধ্যে এখানে ফালাত, এখানে ফালাত, এখানে তার উপর সাকিন আছে, এখানে ফাল তা ফালাত, হ্যাঁ তা সাকিন আছে, এখানে তা জবর আছে, এখানে তা জের আছে। আমরা যদি এখন হিসেব করি এখানে তা পেশ আছে। মনে করেন আমরা যদি এখানে একটু খেয়াল করি যে ফেলে মাজিয়ের কয়টি সিগার শেষে তা আছে, তাহলে কিন্তু আমরা বলবো যে তা সাকিন, তা জবর, তা জের, তা পেশ। ফেলে মাজিয়ের শেষে পাঁচটি, চারটি সিগার শেষে তা আছে, তাহলে তা সাকিন কিসের সিগা? তা সাকিন আমরা সহজে বলতে পারবো ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা। তা জবর কিসের সিগা? ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। তা জের কিসের সিগা? ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা। তা পেশ ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। তারপরে যদি আমরা বলি যে ফেলে মাজি শেষে কয়টি সিগার শেষে তুমা আছে, এইখানে তুমা দুইটা সিগার শেষে আছে, একটা হচ্ছে তাসনিয়া মুজাক্কার হাজির, তাসনিয়া মুয়ান্নাস হাজির। কয়টি সিগার শেষে তুম আছে, এগুলো বিষয়ে আমরা চিন্তা করলে আমরা সিগাগুলো অত্যন্ত সহজভাবে চিনতে পারি। তাহলে আমরা পরবর্তী টপিকে এর ধারাবাহিকতা আলোচনা করব। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।